দুটা কালার দেখেন, দুটা কালারে খুবই সুপার কালার, লাইট কালারের মধ্যে দুটো শাড়ি, মসলিন বুটিক শাড়ি। Hello, this is Sajib from শাড়ী কুঞ্জ। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দুইটা হ্যান্ডিক্রাফট বুটিক শাড়ি দেখাবো আপনাদেরকে। আশা করছি দুইটা কালারই আপনাদের খুব পছন্দ হবে। সো স্কিপ না করে ধৈর্য সহকারে ছোট্ট ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্রথম শাড়িটা দেখাবো, সেটা হচ্ছে যে লাইট ব্লু টোনের একটা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, কাছে আসো। এটা হচ্ছে আঁচলের অংশটা, অল ওভার বডির ফুল যেই আঁচলের বর্ডার প্যানেলটা রয়েছে সেখানে কিন্তু মাল্টি কালার পলিয়ান দিয়ে চমৎকারভাবে ফুলের একটা নকশা পূরণ করা হয়েছে এবং আঁচল সাথে কিন্তু সুন্দরভাবে আপনার লেস অ্যাটাচ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটা সিঙ্গেল পোর্শন আপনাদের খুলে দেখাই তাহলে কেমন লাগবে দেখেন। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric এবং সাথে কিন্তু একটি এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলো পরিধান করলে একেবারে ফুল থাকবে, ট্রান্সপারেন্ট শাড়ি, যে কোনো এজের মানুষের পরতে পারবেন এবং মূলত এগুলো পার্টি প্রোগ্রামে পরার জন্য একটা শাড়ি। কাছে আসো, এ হচ্ছে ব্লাউজের অংশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে জালি কাজের একটা ডিজাইন ফুটে তুলেছে হোয়াইট কালার পলিয়ান দিয়ে। এটাতে আপনারা যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটাতে ব্লাউজ পে করতে পারবেন, সেই পরিমাণ ব্লাউজের ফ্যাব্রিক দেওয়া আছে। আমি একটা লাস্ট মতো সিঙ্গেলভাবে একটু শাড়িটার মানে বডি অংশ দেখা দিচ্ছি। ফুল বডিতে কিন্তু মাল্টি কালার পলিয়ান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু আপনার বুটি বুটি কাজের ফুলের একটা ডিজাইন ডিজাইন ফুটে তুলেছে। আর দুপাশে বর্ডারটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, সাথে আপনার লেস অ্যাটাচ করে দেওয়া আছে। লেসগুলো অ্যাটাচ করার ফলে শাড়ির এই যে আপনার আঁচলের অংশ বা বর্ডার প্যানেলের সাথে যে লেসগুলো অ্যাটাচ করে দেওয়া হয়েছে সাদা কালারের, এই লেসগুলো অ্যাটাচ করে দেওয়ার জন্য শাড়িকে কিন্তু আরো অনেক সুন্দর দেখতে সুন্দর লাগে আর কি। তো পরলে আসলে কেমন হবে আমরা তো আসলে ওইভাবে কেমন পরিধান করি না, আপনারা একটু দেখে নেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। যে নেক্সট যে কাপড় দেখাবো এটা হচ্ছে একটু পেস্টাল, লাইট পেস্টাল কালারের একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। আমি আপনাদেরকে শাড়ির আঁচলের অংশটা প্রথমে দেখা দিচ্ছি। আঁচলটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার পলিয়ান দিয়ে কিন্তু শাড়ির আঁচলের অংশে সুন্দরভাবে আপনার এই কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতের কাজ। এটাকে মসলিন বুটিক্স বলা হয়। শাড়িগুলো খুবই সফট এবং যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে আপনারা পরিধান করতে পারবেন। এ হচ্ছে একটা সিঙ্গেল পার্ট, দেখালে কেমন লাগে দেখেন। এ হচ্ছে একটা পার্ট। আমরা যদি আরেকটা পার্ট একটু পুরো শাড়ি দেখাই আর কি, দেখেন কেমন লাগছে। শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric এবং সাথে একটা ব্লাউজ পিস রয়েছে। এইবারেরটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার সুন্দর একটা জালি কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে, আগেরটার মতো ডিজাইন না, এটা আবার ব্যতিক্রম ডিজাইনের। হোয়াইট কালার পলিয়ান দিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে শাড়িগুলো পরিধান করতে পারবেন এবং যে কোনো এজের মানুষ চাইলে পরিধান করতে পারবেন। আমি একটা সিঙ্গেল পার্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
দুইটা পরে
এটা হচ্ছে লাইট পেস্টেল কালারের সেই শাড়িটা। যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে অর্ডার করবেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমি একটু শাড়িটার লাস্টবার মতো বর্ডার প্যানেলটা দেখা দিচ্ছি। খুব সুন্দরভাবে ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর শাড়িগুলো পরিধান করলে একেবারে ফুটে থাকবে না, যেইভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যদি যারা ভাবছেন যে প্রোডাক্ট দেখে শুনে হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।